আপনার চুল কি পাতলা হয়ে যাচ্ছে? ঘন, মজবুত আর ঝলমলে চুল চান? তাহলে আজকের ভিডিওটি মিস করবেন না। আমরা এমন কিছু ঘরোয়া টিপস শেয়ার করব যেগুলো আপনার চুলকে ঘন ও শক্তিশালী করতে সাহায্য করবে। তাহলে শুরু করা যাক। নারকেল তেল ও মেথি বীজের ম্যাজিক। প্রথমেই বলি, নারকেল তেল আর মেথি বীজের মিশ্রণ চুলের জন্য অসাধারণ কাজ করে। দুই টেবিল চামচ নারকেল তেল, এক চামচ মেথি বীজ মিশিয়ে হালকা গরম করুন। তেল ঠান্ডা হলে স্কাল্পে ভালোভাবে মাসাজ করুন। এটি সপ্তাহে দুই তিনবার করুন। মেথির প্রোটিন আর নারকেল তেলের পুষ্টি চুলের গ্রোথ বাড়াবে। অ্যালোভেরা জেলের পুষ্টি। অ্যালোভেরা চুল ঘন করার জন্য একটি প্রাকৃতিক রেমেডি। অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে সরাসরি স্কাল্পে লাগান। এটি তিরিশ মিনিট রেখে তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। অ্যালোভেরা এনজাইম ও মিনারেল চুলকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। পেঁয়াজের রসের জাদু। পেঁয়াজের রস চুল ঘন করার জন্য দারুণ কার্যকর। একটি পেঁয়াজ কেটে রস বের করে স্কাল্পে লাগান। এটি পনেরো বিশ মিনিট রাখুন, তারপর মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। পেঁয়াজের সালফার চুলের গ্রোথ বাড়ায় এবং চুল পড়া কমায়। এটি সপ্তাহে অন্তত একবার ব্যবহার করুন। ডিমের হেয়ার মাস্ক। চুলকে ঘন ও শক্তিশালী করতে ডিমের হেয়ার মাস্ক অসাধারণ। একটি ডিমের সাদা অংশের সঙ্গে এক টেবিল চামচ মধু ও এক চামচ অলিভ অয়েল মিশিয়ে নিন। এই মিশ্রণটি স্কাল্পে আর চুলে লাগিয়ে বিশ মিনিট রাখুন। এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এতে চুল নরম, মজবুত আর ঘন হবে। তাহলে বন্ধুরা, ঘরোয়া উপায়ে ঘন চুল পাওয়ার এই টিপসগুলো আজই ট্রাই করুন। আর যদি ভালো ফল পান আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।